আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। টাইটেল আর থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন যে আমি আজকে কি তৈরি করতেছি। হ্যাঁ, আজকে আমি ঘরে তৈরি করে নিব মজাদার রসে ভরা রসে টয়টম্বুর রসমালাই। আজকে আমি ঘরেই তৈরি করে নিব রসমালাই। রসমালাই বাজার থেকে তো কতই কিনে খেয়েছি, আজকে আমি এটা নিজেই তৈরি করে নেব। সেজন্য প্রথমে আমি দুধটা ঘন করে নিয়েছি, জাল করে নিয়েছি আর কি। তারপর একটা ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে সেটাকে সুজি একটু হালকা বাদামি করে মানে ভাজা করে নিতেছি। ভাজা করে নিলে কাইটা মানে ডোটা অনেক সুন্দর হয়, অনেক স্মুথ হয়। তারপর রসমালাইগুলো ও খেতে খুব মজাদার হয়, সেজন্য একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। তারপরে <clears throat> মানে ভাজা হয়ে গেছে আমার, এখন একটু এক এক করে উপকরণগুলো দিয়ে দিব। তারপরে লবণের পরে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা আমার স্বাদ অনুযায়ী, কেউ বেশি খেতে পছন্দ করে মিষ্টি, কেউ কম। আমি আবার মিষ্টি খেতে খুব পছন্দ করি। এই যে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এলাচের গুঁড়ো দিলে স্মেলটা অনেক সুন্দর আসে, সেজন্য আমি এলাচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি এখানে। এখন সব উপকরণ একসাথে অ্যাড করে আবার এটা একটু হালকা ভেজে নিচ্ছি। যখন এই যে এরকম ব্রাউন কালার আসবে তখন এটাকে আগে থেকেই জাল করা ছিল দুধটা, সেই দুধটা এটার মধ্যে অ্যাড করে দিলাম। আমি একটু একটু করে দুধ অ্যাড করব যতক্ষণ না পর্যন্ত এটা ডোয়ের আকার মানে শিফট না আসে ততক্ষণ পর্যন্ত আমি একটু একটু করে দুধ দিব, একবারে দিলাম না, একটু একটু করে নিলাম। তারপরে আমি পাত্র থেকে মানে ফ্রাই প্যান থেকে একটা বাটিতে উঠে নিলাম, কারণ ওটার মধ্যে আমি ডো বানাতে পারছি না, সেজন্য আমি একটা বাটিতে ডো বানাবো, সেজন্য একটা বাটিতে উঠে নিলাম। এই যে আমার ডোটা এরকম হয়েছে। যতটা এটা মাখা করা যায়, যতটা স্মুথ বানা যায় তত ভালো, ততটা নরম তুলতুলে হবে আর কি রসমালাইগুলো। সেজন্য দেখেন কতটা নরম হয়েছে, কতটা তুলতুলে। এই যে আমার রসমালাই শেপট দেওয়া হয়ে গেছে। আমি একটু বড় বড় আকার করেছি, ছোট ছোট করতে পারি না, কারণ আমার ছোট বাচ্চাটা নিয়ে এত ছোট ছোট করতে অনেক টাইম লাগবে। আমার বাচ্চাটা ঘুমাইছে, এখন তাড়াতাড়ি করতেছি, তারপরে এটা করার সাথে সাথে আবার উঠেও গেছিলো, সেজন্য আমি বড় বড় করে দিয়েছি। আচ্ছা যাই হোক, এখন আমি ক্যারামেল তৈরি করে নেব। মানে আমি আজকে রসমালাইয়ের রসটা সাদা রাখবো না, একটু ব্রাউন কালার করব, সেজন্য আমি আগে ক্যারামেল তৈরি নেব। চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলে ততক্ষণ পর্যন্ত আমি নাড়ি না। যখন একটু গলছিল তারপরে আমি কিন্তু নাড়ছি। এখন অনবরত নাড়তে থাকবো এবং চুলার আঁচটা একদম সামান্য পরিমাণ লোতে রাখবো আর কি, যাতে করে ওটা পুড়ে না যায়। পুড়ে গেলে আবার খাইতে ভালো লাগবে না, তিতা হয়ে যাবে। সেজন্য যখন অরেঞ্জ কালার আসবে তখন তারপরে আমি দুধ অ্যাড করে দিব চিনির সাথে। দুধ অ্যাড করার সময় ওই ক্যারামেলটা কিন্তু একটু দানা দানা আকার থাকবে, তাতে চিন্তার কারণ নাই, অনেকক্ষণ জাল করে নিলেই হবে। তারপরে আবার এই দুধটাতেও আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি, এতেও ফ্লেভারটা সুন্দর আসবে সেই জন্য। তারপরে এক এক করে উপকরণ দিয়ে দিব, সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর কি। তারপরে হচ্ছে গিয়ে চিনি অ্যাড করব। চিনিটা বললাম না, যার যেরকম ইচ্ছে আর কি। এই যে দুধটা আর একটু ঘন করার জন্য আমি একটু কর্নফ্লাওয়ার গুলে তারপরে দুধের সাথে অ্যাড করে দিয়েছি। এখন অনবরত নাড়তে থাকবো। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে নাড়তে হয়, নয়তো তলাটে জমা বেজে যায়, সেজন্য এখন এটা নাড়তে থাকবো। আমার দুধটা আগে থেকে জাল করা ছিল, ঘন করা ছিলই, এখন আরেকটু নাড়তে হবে আর কি, কারণ সব উপকরণ দেওয়া হয়েছে, এখানে চিনি দেওয়া হয়েছে সেজন্য। এই যে যখন এরকম হয়ে যাবে, একদম ঘন, দেখতেই বোঝা যাচ্ছে যে ঘন হয়ে গেছে, তখন চুলা থেকে উঠায় নিব। এখন আমি ওই যে তৈরি করা পিঠা রসমালাই, সেই রসমালাইগুলো তেলে ভেজে নিব। তেলটা আমি সামান্য পরিমাণ হালকা গরম করে নিয়েছি, বেশি গরম করা যাবে না, কারণ এগুলো সুজি দিয়ে তৈরি রসমালাইগুলো, সেজন্য হালকা তেলে বা গরম তেলে ভাজতে হবে। বেশি গরম তেলে দিলে কি হবে, উপর দা কালার এসে পড়বে, ভিতর দা হবে না, সেজন্য আস্তে আস্তে করে ভাজতে হবে। এই ইতে আমি অনেকগুলাই দিয়ে ফেলেছিলাম রসমালাই, সেজন্য একটু ভেঙে টেঙে গেছে। পরের ইতে আমি কম দিয়েছি, অতটা ভাঙে না, যতটা সম্ভব আস্তে আস্তে করে দিয়ে উল্টায় পাল্টায়, মানে একটু পর পর উল্টায় পাল্টায় দিতে হবে যাতে করে ঠিকঠাক থাকে, এই যে ভেঙে না যেন না যায়, সেজন্য আর কি। আচ্ছা যাই হোক, এখন আমার ভাজা কমপ্লিট। এই যে 3-4টা করে দিলে সুন্দর হয় কালারটা, যখন এরকম কালার আসবে তখনই চুলা থেকে উঠায় নিতে হবে, আর উঠে একটা বাটিতে বা পাত্রতে রাখতে হবে। এই যে আমি রেখে দিলাম। আমার রসমালাই কালারটা আমি লাল করবো আর কি, সেজন্য আমি রেখেছি। এই যে আমি রসমালাইয়ের রসটা যে করে রাখছিলাম সেটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম যাতে গরম থাকে। আর মাত্র রসমালাইগুলো নামাইলাম, সেটা গরম অবস্থায় ঢেলে দিলাম ওই রসের ভিতরে। এখন সবগুলো এক এক করে দিয়ে দিব, আর তাদের উপরে একটু একটু করে রস দিয়ে দিব যাতে করে ভিতরে ঢুকে অনেকক্ষণ। আসলে রসের ভিতরে অনেকক্ষণ রাখলে ভিতরে যাবে, তখনই খুব খাইতে ভালো লাগবে। পারলে সারা রাত রাখা ভালো, সারা রাত রাখলে অনেক সুন্দর হয়, অনেক স্মুথ হয়, অনেক নরম তুলতুলে হয়ে যায়। এখন অবশ্য সময় আমার হাতে কম, সেজন্য আমি অনেকক্ষণ রাখি নাই, এই হাফ ঘন্টার মতো রেখেছি। এই যে এক এক করে উঠাইতেছি আর এক এক করে দিয়ে দিতেছি, উপরটা যাতে নাই হয় সেজন্য আমি চামিচের সাহায্যে তাদের উপরে রসটা দিয়ে দিতেছি সবগুলোর মধ্যে আর কি। এই যে বারবার দিতেছি আর বারবার উপরে দিয়ে দিতেছি যে আমার রসমালাই রস সবগুলো এখানে। আচ্ছা যাই হোক, আমার ভিডিও যারা দেখছেন সবাই আমাকে একটা লাইক দিয়েন, কমেন্ট করে জানায়েন আমার রসমালাইগুলো কেমন হয়েছে, কেমন কি। এই যে আমি এখন এগুলো সার্ভ করবো। আমার ছেলে বাসায় আছে, আবিদের বাবা আছে, প্রান্ত আছে, সবাইকে দিব, সেজন্য বাটিতে বাটিতে নিয়ে নিলাম, তাদেরকে দিব বলে।
তো দেখতে থাকুন আমার ভিডিও। আমার ভিডিওতে যারা নতুন তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, মানে আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবসময়। এই যে আমার Abid Hasan, সে এখন রসমালাই খাবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।